সেই ডিজিটাল প্রতারকের নাম হচ্ছে ব্যারিষ্টার সুমন।
প্রথমেই আজকে ব্যারিষ্টার সুমনকে নিয়ে কঠিন একটা প্রশ্নের সম্মুখীন হয়ে দাঁড়িয়েছেন। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন ব্যারিষ্টার সুমনের গুমরটা কিভাবে ফাঁস করছে কে এবং কিভাবে। আপনারা প্রথমেই স্ক্রিনে একটা অংশ দেখতে পেয়েছেন, সে অংশটা হচ্ছে আমাদের নামকরা বিখ্যাত কিং সাংবাদিক ইলিয়াস হোসাইন। ইলিয়াস হোসাইন ব্যারিষ্টার সুমনকে যেন সহ্যই করতে পারে না। কিন্তু কেন রে ভাই? ইলিয়াস হোসেনের সঙ্গে ব্যারিষ্টার সুমনের কিসের দ্বন্দ্ব? এই জিনিসটা আমাদের জানার অনেক কিছুই রয়ে গেছে। ব্যারিষ্টার সুমন যাহা কিছুই করে নাকি তেল মারে। কিসের তেল ভাই? সরিষা, সোয়াবিন, সূর্যমুখী নাকি ফুলকপির তেল? এটা কিছুই বোঝা যাচ্ছে না। কিন্তু পর্যায়ক্রমে আমি ভিডিও দেখি ইলিয়াসের, ইলিয়াস সাহেব যে ভিডিওগুলো তৈরি করে সে কথাগুলা বলে প্রমাণ সহকারে। কিন্তু কি প্রমাণ? ব্যারিষ্টার সুমনকে অনেক কিছুই বলছে, সে তেল মারে, সে সরকারি দলের অমুক করে তুমুক করে। কিন্তু আমার কাছে একটা প্রশ্ন ভাই, তেলবাজি করুক আর যাই করুক, জনগণের পাশে ব্যারিষ্টার সুমন কাজ করতেছে। হয়তোবা আমার কাছে আপনার কাছে সে ব্যক্তিটা ভালো না, কিন্তু সে যে এলাকায় বসবাস করতেছে, সে যে এলাকায় থাকে, যে এলাকায় পড়ে, যে এলাকায় বড় হয়েছে, সে এলাকার মানুষ তাকে গ্রহণ করেছে। এতে আমরা কেউ দ্বিমত করতে চাচ্ছি না। কেননা যে আমাদের বর্তমান এই দেশে বাংলাদেশের প্রেক্ষাপটে যে ধরনের মানুষগুলো রাজনীতিতে আসতেছে, তারা হয় কেউ কোটিপতি, সেই টাকা নিয়ে আসতে, কেউ সেলিব্রিটি, কেউ বা ব্যারিস্টার, কেউ বা শিল্পী, কেউ বা নর্তকী। সবাই তো নির্বাচনে আসছে রে ভাই। এই মানুষটা নির্বাচনে আসলে আপনার আমার কেন এত সমস্যা? কি সমস্যা? আমি একটা জিনিস আপনাদের ক্লিয়ার করতে চাই।
যে পৃথিবীতে আমরা এমনই মানুষ, যারা আমরা এই বাংলাদেশের মানুষ, তারা কখনো চায় না যে একজন ব্যক্তি উপরে উঠুক। আর যদি উপরে উঠতে যায় তো সারারে ঠ্যাং ধরে টাইন না কেন নামাইতে হবে, এক নম্বর। দুই নম্বর হচ্ছে, কেউ যদি একটা ভালো কাজে পা দেয় তাহলে তার কুকীর্তিগুলো খুঁজে খুঁজে বের করা, এটা আমাদের সবার মানে এখন কালচার এই মিডিয়া জগতে। এই কালচারগুলো বন্ধ করতে হবে আমাদের, তাহলে আমাদের উন্নতি হবে। যখন সে কোনো রাস্তায় না আসে তখন কিন্তু আমরা এগুলো বের করি না, যখন সে ভাইরাল না হয় তখন কিন্তু আমরা বের করি না। কিন্তু আমরা নির্লজ্জর মতো যখন একটা মানুষ ভাইরাল হয়, একটা মানুষ সবার সামনে দাঁড়াতে চায়, তখনই আমরা তার কুকীর্তি বাইর করি। কেন কেন এই প্রশ্নগুলো হয়? আগে তোকে বের করতে পারেন নাই। তাহলে যখন ব্যারিষ্টার সুমন এমপি হলেন তখন তার পিছনে আপনারা লাগতেই থাকেন, লাগতেই থাকেন, এগুলো ছাড়েন না ভাই। তাহলে দেন, ছেড়ে দেন, ঘুড়ি আকাশে ছেড়ে দেন না, দেখি কত দূর যাই। সেই জিনিসটা আপনাদের ধৈর্য নাই, ধৈর্য ধরার চেষ্টা করুন।